সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাইরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এক বছরে কিভাবে একই পুকুরে তিনবার তেলাপিয়া মাছ চাষ করবেন। বর্তমান সময়ে তেলাপিয়া মাছের ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়াও এই মাছের বাজার মূল্য অনেক বেশি, যার কারণে এই মাছ চাষ করে মাছ চাষি ভাইয়েরা অধিক পরিমাণে লাভবান হয়ে থাকেন। এছাড়াও এই মাছ যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করা যায়। তেলাপিয়া মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে চাষকালীন সময় ক্ষতির কোনো সম্ভাবনাই থাকে না। তো মাছ চাষি ভাইরা, আর বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাব। আমাদের ভিডিওর মূল টপিক ছিল যে একই বছরে আপনি কিভাবে একই পুকুর থেকে তিনবার তেলাপিয়া মাছ চাষ করবেন। একই পুকুর থেকে একই বছরে তিনবার তেলাপিয়া মাছ চাষ করার জন্য অবশ্যই পুকুরের আয়তন একটু বেশি থাকতে হবে। পুকুরটির আয়তন সর্বনিম্ন পঁচিশ শতক হলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে এর থেকে ছোট পুকুরেও তেলাপিয়া মাছ চাষ করা যাবে। তবে ছোট পুকুরের মাছ চাষ পদ্ধতি বড় পুকুরের চেয়ে ভিন্ন হয়ে থাকে, যা এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তেলাপিয়া মাছ চাষ করার জন্য প্রথমে আপনাকে ভালো মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে হবে, কারণ উন্নত মানের তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে না পারলে আপনার চাষবাস পদ্ধতি যতই আধুনিক হোক না কেন আপনি সঠিক ফলন পাবেন না, যার কারণে সঠিক সময় হারভেস্ট করতে পারবেন না। এই জন্য আপনাকে লোকসানের সম্মুখীন হতে হবে। হ্যাচারি থেকে যখন পোনাগুলো সংগ্রহ করবেন তখন অবশ্যই পোনাগুলোর সাইজ তিন থেকে চার হাজার লাইনের মধ্যে থাকতে হবে। এই মাছের পোনাগুলোকে আপনারা সরাসরি কালচারে না দিয়ে আলাদাভাবে একটা পুকুরে তিরিশ দিন নার্সিং করে নেবেন। এখন অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে যে তিন থেকে চার হাজার লাইনের মাছের পোনাই কেন সংগ্রহ করব, বা এগুলো সরাসরি কালচারে না দিয়ে কেন এবার নার্সিং করতে হবে। হ্যাচারি থেকে আপনারা কেন ছোটো পোনা সংগ্রহ করবেন? কারণ ছোটো পোনার মান এবং কোয়ালিটি ভিন্ন থাকে। এছাড়াও ছোটো পোনাগুলো পরিবহনেও বিশেষ সুবিধা পাওয়া যায়। আর এই পোনাগুলো যখন চাষিদের কাছ থেকে সংগ্রহ করবেন তখন তারা গেটিং করে এক সাইজ দিতে পারবে, কোনো ধরনের ছোটো বড় হবে না। আর আপনি যদি এর থেকে বড় পোনা সংগ্রহ করেন তাহলে গেটিং করার সময় অবশ্যই পোনাগুলো ছোটো বড় হয়, যার কারণে আপনি যখন কালচার পুকুরে এই মাছ চাষ করবেন তখন এই মাছের সাইজটা ছোটো বড় থাকার কারণে আপনি সঠিক সময় সঠিক বাজার ধরতে পারবেন না। কালচার পুকুরে ছোটো বড় মাছ হলে ছোটো মাছকে বড় মাছে খাবার খেতে দিবে না, যার কারণে মাছগুলো সঠিক সময় বড় হবে না। এর জন্য আপনি হারভেস্টের সময় অনেক পিছিয়ে যাবে। আর ছোটো পোনাগুলোকে কেনই বা আলাদা পুকুরে নার্সিং করে তারপর কালচার পুকুরে দিতে হবে। আপনি যদি ছোটো পোনাগুলো সরাসরি নার্সিং না করে সরাসরি কালচারে দেন তাহলে পোনাগুলো অবশ্যই ছোটো বড় হয়ে যাবে, কারণ কালচার পুকুর অনেক বড় হয়, যার জন্য মাছের পোনাগুলো পুকুরের বিভিন্ন স্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই জন্য মাছ ছোট বড় হওয়ার একটা চান্স থাকে। আর যদি ছোট বড় হয়ে যায় তাহলে আপনার মাছ চাষের ক্ষেত্রে লসের একটা সম্ভাবনা থাকবে, কারণ বড় মাছগুলো খাবার খাবে বেশি এবং ছোট মাছগুলো কোনো ধরনের খাবার পাবে না, যার কারণে ওই মাছটা ছোট থেকে যাবে আর বড় মাছটা বেশি খাবার খেয়ে অপচয় করবে এবং আপনার লোকসানের সম্মুখীন হতে হবে।
আর ওই পোনাগুলোকে যদি এক মাস নার্সিং করে কালচার পুকুরে দেওয়া যায় তাহলে আপনি একটি হিসাব মতনই কালচার করতে পারবেন। কারণ আপনি কয় হাজার পিস মাছ দিলেন বা কত পিস দিলেন এবং কি পরিমাণে খাবার দিতে হবে তার আপনার একটা ধারণা থাকবে। আর যখন নার্সিং পুকুর থেকে আপনি কালচারে পোনা দিবেন তখন অবশ্যই মাছের পোনাগুলোকে গেটিং করে দিবেন, বড় পোনাগুলোকে কালচারে দিবেন আর ছোট পোনাগুলোকে রেখে দিবেন। এছাড়াও আপনি যখন মাছের পোনাগুলোকে কালচারে দিবেন অবশ্যই মাছের ওজন মেপে খাবার দিবেন। খাবারগুলো অবশ্যই প্রোটিন সমৃদ্ধ হতে হবে। সঠিক সময় এবং সঠিকভাবে ও প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে না পারলে আপনি সঠিক সময় মাছ বাজারজাত করতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার তেলাপিয়া মাছকে দিতে হবে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি এই পদ্ধতিতে তেলাপিয়া মাছ চাষ করেন তাহলে প্রতি চার মাস পর পর হারভেস্ট করতে পারবেন। তাহলে বছরে তিনবার তেলাপিয়া মাছ চাষ করতে পারবেন। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।